সো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আগে একটা ভিডিও শেয়ার করছিলাম কিভাবে নগদ বিকাশ রকেটের টাকা দিয়ে সরাসরি স্টার কিনবেন। ঠিক সেখানে স্টারের মূল্য ছিল প্রতি পিস 5 টাকা করে। আজ আপনাদের মাঝে এমন একটি প্রসেস নিয়ে এসেছি, আপনারা এই প্রসেসে প্রতি স্টার কিনতে পারবেন মাত্র 1 টাকা করে।
কোনো প্রকার ব্যাংক কার্ডের ঝামেলা ছাড়া সরাসরি আপনি বিকাশের টাকা দিয়ে কিনতে পারবেন। তাও আপনি আপনার ফেসবুক আইডির লিঙ্ক কাউকে দিতে হবে না, পাসওয়ার্ড কাউকে শেয়ার করতে হবে না। আমরা অনেক সময় বন্ধুদের সাথে সম্পর্ক বাড়ানোর জন্য স্টার আদান প্রদান করে থাকি, তার জন্য আমরা স্টার কিনে থাকি। তাই আজকে আপনাদের মাঝে এই প্রসেসটা নিয়ে এসেছি। আপনারা আমার আগের ভিডিওতে অনেক বেশি রিকোয়েস্ট করছিলেন আরও কম দামে যদি স্টার কেনা যাইতো তাহলে আরও অনেক বেশি ভালো হতো। তাই আজকে আপনাদের মাঝে 1 টাকা করে স্টার নিয়ে এসেছি। আপনি যদি 1 টাকা করে স্টার কিনতে চান তাহলে আপনার মোবাইল থাকা আপনার যে কোনো একটি অ্যাপস ওপেন করে নেবেন। আমি আমার মোবাইল থাকা ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করে নিচ্ছি।
ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করার পরে সার্চ বক্সে লিখবেন /dbd.com লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে।
এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন 100 স্টার মাত্র 300 টাকা। এখানে আরও একটি অপশন রয়েছে 500 স্টার 1000 টাকা। এখানে 500 স্টার কিনলে প্রতি পিস কিন্তু 2 টাকা করে পড়বে। এখানে আরও একটি অপশন রয়েছে 1000 স্টার 1500 টাকা। এখানে আপনি যদি 1000 স্টার কেনেন তাহলে আপনার প্রতি স্টারের দাম পড়বে মাত্র 1 টাকা 50 পয়সা। এখানে দেখতে পাচ্ছেন 1200 স্টারের দাম মাত্র 1700 টাকা। এখানে আপনি যদি 1200 স্টার কেনেন তাহলে আপনার 1 টাকা 50 পয়সার চাইতেও আরও কিছু কম পড়বে। নিচের দিকে আরও অনেক অপশন রয়েছে, আপনি এখান থেকে যে কোনো একটি স্টার কিনতে পারবেন। আপনি যত বেশি স্টার কিনবেন ততই আপনি কম দামে স্টার কিনতে পারবেন। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন 1500 স্টার মাত্র 1900 টাকা। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন 2000 স্টার মাত্র 2300 টাকা। আপনি যদি 2000 স্টার কিনেন তাহলে আপনার প্রতি স্টারের মূল্য পড়বে 1 টাকা 15 পয়সা করে। এখানে দেখতে পাচ্ছেন 3000 স্টার মাত্র 3000 টাকা। আপনি যদি 3000 স্টার কিনেন তাহলে প্রতি পিস মাত্র 1 টাকা করে পড়বে। তাও আপনি সরাসরি বিকাশের টাকা দিয়ে কিনতে পারবেন, কোনো প্রকার ব্যাংক কার্ডের ঝামেলায় পড়তে হবে না এবং আপনার পেজ বা আইডির পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করতে হবে না। এখান থেকে আপনি যে প্যাকেজটি কিনতে চান সেই প্যাকেজের নিচে যে একটি অপশন দেখতে পাচ্ছেন কিনুন, কিনুন অপশনে একবার ক্লিক করে দিবেন। কিনুন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বিষয় চলে আসছে, এগুলো ভালো করে একবার পড়ে নেবেন। আপনি যদি এখান থেকে আপনার ফেসবুকের ব্যালেন্সে স্টার অ্যাড না করে সরাসরি কাউকে গিফট দিতে চান তাহলে আপনি এই অপশনটাকে একবার টিক মার্ক দিবেন। যদি আপনার সরাসরি ব্যালেন্সে অ্যাড করতে চান, মানে আপনি স্টার সেন্টার হতে চান, তাহলে আপনি এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এখানে যে একটি বিকাশ নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি এই বিকাশে আপনি যত টাকার স্টার কিনতে চান তত টাকা এই বিকাশে সেন্ড মানি করে দিবেন। বিকাশ অ্যাপস থেকে টাকা সেন্ড মানি করার পরে দেখতে পাবেন একটি সাকসেসফুল নামে একটি অপশন চলে আসছে, সেটা আপনি একটি স্ক্রিনশট নেবেন। কীভাবে স্ক্রিনশট নেবেন সেটা আমি বিকাশ অ্যাপসটি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বিকাশ থেকে আমরা কোনো প্রকার লেনদেন করে থাকলে এখানে একটি ইনবক্স দেখতে পাচ্ছেন, এখানে ইনবক্সে ক্লিক করে দিবেন। ইনবক্সে ক্লিক করে দেওয়ার পরে আপনি যত টাকা লেনদেন করছেন সমস্ত অপশন কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এখানে যে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি এই নাম্বারে টাকাটা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পরে এখানে আপনি ক্লিক করে এখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন এটাকে আপনি একটি স্ক্রিনশট নেবেন। আমি স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পরে আপনি সরাসরি আপনার আইডিটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে একটি স্ক্রিনশট নেবেন। আমরা সরাসরি দুইটা স্ক্রিনশট নিয়ে নিয়েছি। স্ক্রিনশট নেওয়ার পরে আবারও আপনি সেই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে ওয়েবসাইটে আসার পরে আপনি যদি আপনার ব্যালেন্সে স্টার অ্যাড করতে চান তাহলে আপনি এখানে একটা টিক মার দিয়ে দিবেন। টিক মার দেওয়ার পরে আপনি বিকাশের টাকা পাঠানোর পর সময় যে একটি স্ক্রিনশট নিয়েছিলেন এখানে ক্লিক করে সেই স্ক্রিনশটটা এখানে সিলেক্ট করে দিবেন। পেজ বা আইডি থেকে যে স্ক্রিনশটটা নিয়েছিলেন এখানে ক্লিক করে সেই স্ক্রিনশটটা সিলেক্ট করে দিবেন। আমি দুইটাই সিলেক্ট করে দিচ্ছি। এখানে টিক মার্ক দিয়ে দুইটা স্ক্রিনশট যখন সিলেক্ট করে দিবেন তখন এখানে সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে 10-15 মিনিটের ভিতরে স্টার অ্যাড হয়ে যাবে। ভিডিওতে দেখানো যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি হোয়াটসঅ্যাপে অ্যাড করবেন। হোয়াটসঅ্যাপে অ্যাড করে তাদেরকে সাথে কথা বলতে পারেন বা তাদের কাছে কল দিতে পারেন। কল দেওয়ার সঙ্গে সঙ্গে তারা আপনাকে এরকম একটি ভিডিও দেখাবে, আপনি সেই ভিডিও থেকে সম্পূর্ণ বিষয় আপনি বুঝতে পারবেন এবং কি না বুঝলে তাদের সাথে সরাসরি কথা বলতে পারেন।
ফেসবুকে উইকলি চ্যালেঞ্জ।
ফেসবুক ইউটিউবের নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আপনার মতামতটি কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।